তো অবভিয়াসলি নিজেদের কাজে আমরা 100% দিয়েছি। আমরা আমাদের যা পরীক্ষার যা লেখার খাতায় সেগুলো সব লিখে ফেলেছি। এইবার ফাইনাল পরীক্ষার পরীক্ষক হচ্ছেন অডিয়েন্স, এবং এই ছবিতে আমি যদিও ক্যামেরার পেছনে একজন টেকনিশিয়ান হিসেবে আছি, কিন্তু তবুও একদম শুরুর দিন থেকে যবে থেকে এই গল্পটা কনসিভ করেন অভিরূপ, এবং অভিরূপের সাথে তো দীর্ঘ বছরের সম্পর্ক আমাদের, প্রচুর ভালো ভালো ওয়েব সিরিজ আমরা ফিচার ফিল্ম একসাথে করেছি। তো সেই জায়গাতে অভিরূপের একটা নিজস্ব স্টাইল অফ মেকিং আছে, যেটা প্রচুর মানুষের, মানে আমি মজা করে বলি যে অভিরূপ ঘোষের একটা অঘোষিত ফ্যান ক্লাব আছে। এবার সেই ফ্যান ক্লাবে প্রচুর মানুষ আছেন যারা তার কখনো ভূতের ছবি, কখনো জম্বি ফিল্ম এইগুলো দেখেন এবং ভালোবাসেন। তো সেই জায়গা থেকে আমার ছবিটা, ফাইনাল ছবিটা যেহেতু আমরা দেখেছি, আমরা কনফিডেন্ট যে এই ছবিটি একদম কমার্শিয়াল বাংলা ছবি, সোজা কথায় নাচে গানে মারামারিতে পরিপূর্ণ, একেবারে জাঁকজমকপূর্ণ একটা বাংলা সিনেমা। এবং আমি বিশ্বাস করি একজন টেকনিশিয়ান হিসেবে এবং প্রোডাকশনের অংশ হিসেবে যে মানুষজন যদি হলে এসে টিকিট কেটে সিনেমাটি দেখেন, তারা 100 টাকা, 200 টাকা, 250 টাকা যে খরচ করে আসবেন টিকিট কাটতে, আমি নিশ্চিত যে তারা যখন হল থেকে বেরোবেন তারা এটা অনুভব করবেন যে তাদের টাকাটার যথাযথ মূল্যায়ন তারা পেলেন, তারা যে খরচটা করলেন সেই খরচের জন্য তার ভ্যালুয়েশনটা তারা ফিরে পেলেন। সেই রকমই অডিও ভিজুয়ালি বেস্ট পসিবল যে এক্সপিরিয়েন্স, সিনেমা মানে একটা এক্সপিরিয়েন্স, কারণ গল্পটা খুব স্ট্রেট, আপনারা দেখে নিয়েছেন কে ভিলেন, সৌরভ দাস ভিলেন, কারা হিরো, একটা পুলিশ টিম তারা যাচ্ছে। এবং এই ছবিতে আরও কিছু ইন্টারেস্টিং যেটা আমরা করেছি যে বাংলার সেরা অভিনেতাদেরকে আমরা অন্যভাবে রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছি। যেরকম ঋত্বিক চক্রবর্তীর মতো অভিনেতা কিংবা অনির্বাণের মতো অভিনেতা, তারা গিয়ে উড়ে উড়ে মারছেন, গুলি করছেন, এই দৃশ্যপটগুলো বাঙালির কাছে একটা নতুন রকমের এক্সপিরিয়েন্স। বিক্রম অবভিয়াসলি তার একটা নিজস্ব লিনিয়েজ আছে, তার ফ্যান বেস রয়েছে, তাকে আমরা এইভাবে দেখেছি, কিন্তু বিক্রম এখানে আরও অনেকটা নিজেকে নতুনভাবে রিপ্রেজেন্ট করেছেন। প্রিয়াঙ্কা সরকার গুরুত্বপূর্ণ চরিত্রে আছেন, তাকে নিয়ে আলাদা করে কিছু বলার অপেক্ষা রাখে না, তিনি মানে পুরো স্ক্রিন একদম দাপিয়ে বেরিয়েছেন বলতে হয়। অনন্যা ভট্টাচার্য প্রথমবার কাজ করছেন, বড় পর্দায় ডেবিউ করছেন, কিন্তু প্রথমবার হিসেবে এরকম একটা পাওয়ারফুল ক্যারেক্টারে নিজেকে বেস্ট পসিবল পারফরমেন্স দিয়েছেন। ক্যামেরায় Subhadip Naskar best possible experience দেওয়ার চেষ্টা করেছেন এবং অন্য রকমের অডিও ভিজুয়াল, যারা অ্যাকশন সিকোয়েন্সগুলো দেখেছেন টিজারে, ট্রেলারে, প্রত্যেকেই বলেছেন যে সিনেমাটোগ্রাফিক কোয়ালিটি একটা অ্যাচিভ করা গেছে, যতটা সম্ভব হয়েছে। অবভিয়াসলি বাংলা ছবির ক্ষেত্রে আমাদের কিছু বাজেটের ক্রাইসিস থাকে, কিছু এক্সপোজারের ক্রাইসিস থাকে, কিন্তু কোথাও 10th dimension entertainment production company কোথাও কার্পণ্য করেনি। আমি যেহেতু প্রোডাকশনের শুরু থেকে ছিলাম, মানে ডিরেক্টর কোনো কিছু চেয়েছেন যে আমার এই ধরনের লাইটটা হলে ভালো হয় বা এই রিগটা হলে বেটার নিতে পারি, কখনো প্রডিউসিংয়ের টিম থেকে এরকম একবারও আসেনি যে না এটা পাওয়া যাবে না কারণ আমার বাজেট নেই। তারা তাদের সর্বস্ব দিয়ে ম্যাক্সিমাম পসিবল যতটা সম্ভব হয়েছে রিসোর্স জোগাড় করবার 10th dimension করেছে।
এবং আমরা আজকের দিনে যে জায়গা ছবি এখন আমাদের আর কিছু করার নেই, সেন্সার ডান, ট্রেলার রিলিজ হয়ে গেছে, আগামী 27 তারিখ রিলিজ হবে, টেকনিক্যাল সমস্ত কাজকর্ম রেডি, আমরা কনফিডেন্ট। শুধু আমি অডিয়েন্সকে এটাই অনুরোধ করব যে আমরা জানি, কারণ আমিও নিজেও একজন সিনেমা দর্শক, আমরা প্রচণ্ড অলস হয়ে পড়েছি, আমরা সেই ভাববো যে থাক ওটিটিতে আসবে, টিভিতে তো দেখাবে, দেখে নেব। আমি রিকোয়েস্ট করবো এবং দায়িত্বের সাথে রিকোয়েস্ট করবো যে যে কারণে আমরা ওটিটিতে ছবিটা দেখতে অভ্যস্ত হয়ে গেছি, যে বড় পর্দায় দেখার মজা নেই, মানে সেটা ফোনেই দেখে ফেলা যায়। আমি খুব কনফিডেন্টলি আপনাদের বলছি যে এই ছবিটা বড় পর্দায় অভিজ্ঞতা অর্জন করার মতোই ছবি। এটা ছোট স্ক্রিনে, এইটুকু স্ক্রিনে দেখলে কিন্তু আপনি ওই এক্সপিরিয়েন্সটাই পাবেন না, যেভাবে অম্লান এবং বব চমৎকার শেষ 20 মিনিট মিউজিকই আপনারা শুধু দেখবেন, এত সুন্দর সাউন্ড ডিজাইন হয়েছে। তো সেই জায়গাতে আমি বলবো যে প্লিজ ওই কবে টেলিগ্রামে পাইরেটেড হবে, কবে ওই ইউটিউবে আসবে, কবে ওটিটিতে আসবে, সেই অপেক্ষা করবেন না। এই ছবিটি আপনারা হলে এসে দেখুন এবং এক্সপিরিয়েন্স করুন। আমি নিশ্চিত যে আপনাদের ভালো লাগবে।